চলে আসলাম মেয়ের শ্বশুর বাড়িতে, মেয়েকে আজকে নিতে আসলাম আমরা সবাই মিলে। আর আশা করি সবাই ভিডিওটার সাথে থাকবেন, সবার কাছে ভিডিওটা ভালো লাগবে।
এক জায়গায় যাইতে গেলে একজনের জুতা পায় না, আরেকজনের মোজা পায় না, এত টাইম লাগে। আলিফ তাড়াতাড়ি পড়ো। দেখছেন বের হবো, আরেকজনে যে দরজার সামনে গিয়ে মোবাইল টিপে, ওই যে আরেকজনে ছেলে উনি মোবাইল টিপে, আরেকজনে মোজা পরে। এ হলো আমার ফ্যামিলি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আর আমি কোথাও যাইতে গেলে দেখা গেছে লাইট ফ্যান সব কিছু অন করে চলে যায়, একদমই মনে থাকে না। তো আপনাদের ভাইয়া বলতেছে আগে সুন্দর করে লাইট ফ্যানটা অফ করে আসো, আর ওই দিক দিয়ে তালাটা ভালো করে লাগিয়ে দিয়ে আসো। এই তো এখন আমরা একটা অটোতে উঠে গেলাম। অটো থেকে নেমে আবার একটা বাসে উঠব। মেয়ে শ্বশুরবাড়ি যাব বলে কথা, তো কিছু ফল কিনতে আসলাম। আর প্রথমত আম নিয়েছি, তারপরে আপেল, মালটা আর কিছু মৌসুমি যে ফলগুলো আছে না সেগুলো নিব। আর ভাইয়া ভাবি তো আরও আগে চলে গেছে ওইদিকে মিষ্টি নিয়ে, ভাইয়া ভাবিও ফল নিয়েছে, তো আমরা অল্প কিছু নিব। তো এখান থেকে লটকন নিলাম, সব কিছু নিয়ে এখন আমরা রওনা দিই। মেয়ের বাড়িতে আজকে প্রথমবার গেলাম, তো আজকে সবাই আমাদেরকে ফুল দিয়ে বরণ করলো। আর এই জিনিসটা দেখে আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর মেয়ের বাড়ির কাজ নতুন ধরেছে, এখনও বাড়ির কাজ কমপ্লিট হয় না, তবে যা করেছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। নিচতলাটা কমপ্লিট হয়েছে। বিয়ান আমাদের জন্য welcome drink নিয়ে আসছে।
বিএন আমাকে welcome drink দিয়েছে, আমার cute সুইট সুইট কিউট বিএনটা, এই যে welcome ড্রিঙ্ক।
আর এটা হলো আমার সুইট কিউট বিয়ান, আর এই বিয়ান সবার সাথে খুব ভালো মিশে, আমার কাছে খুবই ভালো লাগে।
হোটেল। ও আচ্ছা, Thank you.
দুপুরে আমাদের খাবারে ছিল চিকেন ফ্রাই, কাবাব, সাথে ছিল সিদ্ধ ডিম, খাসির কাচ্চি। আর কাচ্চিটা অনেক সুস্বাদু হয়েছে। সাথে ছিল এই সালাদ, সালাদটা অনেক অনেক মজা হয়েছে। লেবু, আর ছিল বুরহানি। আমরা মেয়েরা ভিতরে খাওয়া দাওয়া করছি আর ছেলেরা বাহিরে খাওয়া দাওয়া করছে। আর সব কিছু মিলিয়ে আজকে খাবারটা অনেক অনেক মজা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেলে একটু ছাদে উঠলাম। আর ছাদের মধ্যে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, আর ফুল বরাবরই আমার অনেক পছন্দ। তো এই তো ছাদে থেকে ঘুরে আবার আমরা বাসায় চলে আসলাম। আর এগুলো হচ্ছে মেয়ের বান্ধবী, আর সাথে ছিল আমার ভাবিরা, আরও অনেকেই ছিল। এটা হচ্ছে বিকেলের আড্ডাটা। এই তো আজকে অনেক দিন পর আমি দই মিষ্টি একসাথে খেলাম। আর এখানে এসে আমাদের নাস্তা ছিল দই মিষ্টি, দুই তিন রকমের মিষ্টি ছিল, ফল ছিল, আরও অনেক কিছু ছিল। আর এটা ছিল স্পেশাল সিঙ্গারা, আর এই টকটা তো সেই মজা হয়েছিল।
সাথে ছিল চা। চায়ের কালারটা যেমন সুন্দর, খেতেও তেমন মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কে কোথা থেকে দেখেছেন আমার ভিডিওটা কমেন্টে বলবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।